এখন শুরু হবে হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের প্যারেড। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান যে বর্ডার গার্ড আছে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারা আসন গ্রহণ করতেছেন এবং কিছু স্টুডেন্ট আছে এখানে, ইন্ডিয়ান স্টুডেন্ট আর কি, তারাও এটা দেখবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আজকে, এটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ান ফ্ল্যাগ এখানেই হবে। আর এটা আমাদের সাইড আর কি, বাংলাদেশ সাইড। এই যে এখানে বাংলাদেশের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে বর্ডার গার্ডের, তারা এখানে উপস্থিত থাকবেন। আর এখানে দর্শক সবা সব দর্শক আছে বাংলাদেশের, বাংলাদেশে যারা আছে তারা আছে আর কি এখানে। ওই যে ওয়াসিম ভাই, সে ভিডিও করতেছে, আসলে তার এটা প্রথমবার এটা দেখতেছে। এই আর কি, আপনাদেরকে আশা করি আপনাদেরকে দেখাবো কিভাবে তারা এইটা পরিচালনা করে। হ্যাঁ, এই যে আবার শুরু হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্যারেড। ওই যে দেখেন ইন্ডিয়ানেরাও ঢুকে গেছে। এটা হচ্ছে সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবারে। এটা একটা বন্ধন, ওই পারে আছে, ওই পাশে আছে ইন্ডিয়ান ফ্ল্যাগের পাশে ইন্ডিয়ার যত বড় কর্মকর্তা আছে বর্ডার গার্ডের তারা আছে, এই পাশে বাংলাদেশের কর্মকর্তারা অবস্থা বসে আছে, বসে এটা ইয়ে করতেছে। সবাই এখানে উপলব্ধি করছে এটা। ওই যে দেখেন সবাই উপলব্ধি করতেছে, আমরাও আছি। এটা আমার ফার্স্ট টাইম, আমি শুনেছি কিন্তু আসলে ওইভাবে দেখা হয়নি, তো আজকে আসলে দেখতে পারা, তাই আসলে মিস করি নাই, জয়েন করে ফেলেছি। এই যে দেখেন আমার দেশের সৈনিকেরা তারা এগিয়ে আসতেছে ইন্ডিয়ার দিকে এবং ইন্ডিয়ানরাও এগিয়ে আসতেছে বাংলাদেশের দিকে। সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাচ্ছে এবং শুরু হবে এখন মেইন প্যারেড, মেইন প্যারেড অনুষ্ঠান হচ্ছে। সার্কেল ওয়াইজ ঘুরবে। ওই যে আমরা দেখতে পাচ্ছি বন্ধুসুলভ আচরণ করছে এবং একে অন্যের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে, একে অন্যের দেশের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে, কুশল বিনিময় করে আবার তারা ফিরে ফেরত আসতেছে।
আসসালামু আলাইকুম স্যার, প্যারেড আরম্ভ করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার।
আসলে দৃশ্যটা যারা দেখেন নাই তারা অবশ্যই মিস করবেন। এটা একটা অসাধারণ মোমেন্টস। আসলে এই মোমেন্টসের সাক্ষী হতে পেরে খুবই আনন্দ আনন্দিত হচ্ছে, আনন্দ লাগতেছে এবং আসলে বলে বোঝাতে পারবো না যে আমি আসলে জানতামই না যে আজকে এটা হবে। তো এখানে একজন সিপাহী ভাই, তারা পরস্পর কুশল বিনিময় করতেছে এবং দেশের দেশকে শ্রদ্ধা জানাচ্ছে এবং তাদের সম্পর্কের উন্নয়নের জন্য তারা তাদের রীতিনীতি পালন করছে আর কি। আর এই সময়টাতে হচ্ছে লোক লোকজন সবাই ওখানে ওয়েট করতেছে, যারা আসতেছে তারা এটা প্যারেড শেষ হওয়ার পরে আর কি তারা আবার বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাবে, যারা আরোহী আছেন আমাদের মতন। সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাচ্ছে এবং এই দৃশ্যটি উপভোগ করছে। আমি চেষ্টা করছি যে জুম করে আপনাদেরকে এটা আসলে বুঝিয়ে দেওয়া। এই সেই ফলক, এখান দিয়ে আসলে আমরা যাতায়াত করি আর কি। এটা বাংলাদেশ আর এই ফলকটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া। কত সুন্দর তালের সঙ্গে আসলে তারা এটা করতেছে, আসলে না দেখলে বিশ্বাসই করা যাবে না। সবার এটা দেখা উচিত জীবনে একবার করে হলেও।
আবারও আমি বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে যে প্রতি শনিবার এবং মঙ্গলবারে, ওই যে দেখেন বাংলাদেশ সবাই স্বাগত জানাচ্ছে, আর ওই পাশে ইন্ডিয়ানরা আছে। আসলে দেশের জন্য তারা সব সময় আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে এবং সব সময় কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা দেশকে রক্ষা করছে, আইন শৃঙ্খলা ঠিক রাখছে, বর্ডারের বিশৃঙ্খলাকে নষ্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝখানেই প্যারেড চলছে। আমিও চেষ্টা করছি যে ভিজে হলেও আপনাদেরকে এটা দেখানোর এবং নিজেও এটা দেখার স্বাদ নেওয়া। আসলে হয়তো অন্য কোনো সময় দেখতে পারবো না বা দেখা হবে না। ওই যে দেখেন পতাকা দুজন দুই পাশে যাচ্ছে পতাকা নিয়ে। এটা নো ম্যানস ল্যান্ড, এটা হচ্ছে বাংলাদেশ এবং সাধারণ মানুষ এখানে আসতে পারবে না। আপনারা যারা হচ্ছে শুধুমাত্র মানে কলকাতার উদ্দেশ্যে বা ইন্ডিয়ান বিভিন্ন উদ্দেশ্যে এদিক দিয়ে পারাপার হবেন, তারা শুধু যদি সময় হয় শনিবার এবং মঙ্গলবার বিকেলবেলা ছয়টা এটা অনুষ্ঠিত হয় আর কি, এটা আপনারা উপভোগ করতে পারবেন।
এই মুহূর্তে সবাই দাঁড়িয়ে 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 আসলে দুপাশে সবাই দাঁড়িয়ে সম্মান জানাচ্ছে। এই যে দেখেন সবাই দাঁড়িয়ে গেছে, সবাই দাঁড়িয়ে গেছে, আমরাও সে সাথে আমরাও দাঁড়িয়ে গেছি। স্যালুট করছে, পতাকা নামাচ্ছে, আজকের মতো পতাকা নামাচ্ছে। আসলে আমিও রীতিনীতিটা জানি না আজকে, এটাও আমার ফার্স্ট টাইম আমার জীবনে, আমিও আসলে দেখতেছি। দুই পাশের ওরা সবাই ওই যে সাউন্ড করছে আর কি, ওই বাঁশিটা বাজাচ্ছে এবং পতাকা আস্তে আস্তে করে নিচে নামাচ্ছে। তো কতটা অদ্ভুত আসলে, এই জায়গায় আসলে বোঝা যায় দেশপ্রেম আসলে আমাদের মাঝখানে আছে কতটুকু বা কতটুকু নেই। এখানেই আমাদের দেশের সমাপ্তি, এরপরেই আবার অন্য অন্য একটা দেশ, অন্য একটা রীতি, অন্য একটা অনেক অন্য একটা কালচার আমরা ঢুকে গেছি, ঢুকে যাব। সো প্রত্যেকটা মানুষেরই উচিত আমাদের দেশকে, নিজের দেশকে ভালোবাসা এবং দেশের আইন শৃঙ্খলা মেনে চলা। আর আবারও বলে দিচ্ছি, প্রতিবার প্রতি শনিবার এবং মঙ্গলবার বিকাল ছয়টা নাগাদ এটা অনুষ্ঠিত হয়। এই যে সেই ফলক, এটা হচ্ছে আমাদের গেট। আমাদের বর্ডার গার্ডরা এখানে প্রস্তুত আছে নিজেদের পজিশন নিয়ে। শেষ এক মিনিট নীরবতার পরে এখন আমরা আবার আমাদের সিটে বসে গেছি। দেখেন কীভাবে পতাকাটাকে ভাঁজ করছে। আরেকটা জিনিস বলে দিচ্ছি, যদি কোনো বিশৃঙ্খলা হয় বা কোনো প্রবলেম হয়, তাহলে এইখানে এভাবেই পতাকা বৈঠকের মাধ্যমে বা তো মানে দুই দেশের অফিসাররা এখানে আসলে পতাকা বৈঠকের মাধ্যমে নিজেদের সমস্যাগুলো সমাধান করে এই এই জায়গাতেই। এইটাই হচ্ছে পতাকা বৈঠকের জায়গা আর কি। এটা এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড, আর এটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার গার্ডের।
এটার মাধ্যমেই আজকে পতাকা বৈঠক মানে প্যারেড শেষ হয়েছে। আশা করি সবাই দেখবেন এটা। আর আমার চ্যানেলটা লাইক লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো ইভেন্ট নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসতে পারি। ধন্যবাদ আপনাদেরকে। ওই যে সর্বশেষ রীতিনীতি মানে শেষ হয়ে যাবে আজকের মতো প্যারেড। সবাই অপেক্ষা করছে, ওই পারে বসে আছে সব যাত্রী, আমাদের আমাদের লোক এই পারে বসে আছে ইন্ডিয়ান লোক। সবাই সবাইকে এখন ছেড়ে দেওয়া হবে এবং আজকের মতো বর্ডার ক্লোজ করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
প্যারেড বিরতি করার আপনার অনুমতি প্রার্থী স্যার।
অনুমতি নিয়ে শেষ করছে তারা তাদের আজকের মতো ওই প্যারেড অনুষ্ঠান। ওকে, ধন্যবাদ সবাইকে। শেষ, ধন্যবাদ।
জয় বাংলা।